ওরে ভাই, ট্রেন্ডি কালেকশন একদম সম্পূর্ণ স্টিচের মধ্যে।
নিয়ে আসছি ভাই ট্রেন্ডি ট্রাউজার, এই যে এরকম রাবার স্টিচ থাকবে, রাবার স্টিচ। কালারটি দেখেন না ভাই, লালে লাল।
এই যে লালে লাল, কালারের উপর কালার।
আপনি দোকানে আসেন ভাই, অনেক কালার আছে। Black pant white shirt, black pant white shirt, ash colour একটা গিয়ার প্যান্ট, একটা অফ হোয়াইট শার্ট।
আচ্ছা, সুন্দর কালার শার্ট। এই যে কফি কালার,
এই দেখেন কফি কালারটা, এই যে কফি কালার একটা মেটাল শার্ট, একটা maroon colour, maroon colour, একটা ব্লু কালার শার্ট।
ওকে, মেরুনের মধ্যে ডিজাইন শার্ট যেগুলো। আচ্ছা, এই যে দেখেন চমৎকার চমৎকার কালেকশন, চমৎকার ফর্মাল প্যান্টের কালেকশন।
এগুলো লোগোর ভিতরে ভাই, ঠিক আছে? জি, ক্যাশ অন ডেলিভারি।
এই যে চেক প্যান্ট গুলো দেখেন, ভিতরে সেলাই ফিনিশিং দেখেন সবকিছু কত চমৎকার।
এই যে আপনি চেকের ভিতরে ভাই, ভিতরে ফিনিশিংটা সুন্দর থাকবে। জি ভাই, ঈদ কালেকশন এগুলো যা দেখতেছেন, বুঝছেন না ভাই, এগুলো ভাই কালারফুল ভাই, যে পরবে তাকেই ভালো লাগবে ভাই। এই যে গিয়ার সিস্টেম, গিয়ার সিস্টেম ভাই, ভাই এগুলো সব ঈদ কালেকশন, ঠিক আছে?
ওরে ভাই, ভিতর থেকে বের হয়। আচ্ছা, পেস্ট কালারের মধ্যে গিয়ার অ্যাডজাস্টেবল।
টান দিবে এরকম কচ্ছপের মতো বাইরেব, ঠিক আছে?
বাহ, এই যে ওরে ভাই, আচ্ছা
জলপাই কালারের ভিতরে ভাই, ঠিক আছে? এরকম রাবার স্টিচ ভাই, অফ গিয়ার সিস্টেম প্রত্যেকটা।
ওকে, কালার দেখেন, মাথা নষ্ট কালার, মাথা নষ্ট ডিজাইন।
একবারে কালারটা কি ভাই, সবাই ফেভারিট এই কালার।
এই যে মাস্টার কালার গিয়ার সেটের মধ্যে।
কালারটা দেখছেন ভাই, গিয়ার সেট, ঠিক আছে? অ্যাডজাস্টেবল গিয়ার, হাইড্রোলিক, সাদা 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 সাদা, ঠিক আছে?
এই যে দেখেন, যারা পাঞ্জাবির সাথে পড়তে চান তারাও নিতে পারে।
হোয়াইট কালার শার্ট, এই যে দেখছেন, দেখাই দেন না কালারটা দেখছেন।
আচ্ছা, ফুল হোয়াইট।
শাকিল ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই?
এই তো ভাই আলহামদুলিল্লাহ। এবার নতুন নতুন কি কি কালেকশন আসছে?
ঈদের তো নিউ কালেকশন নিয়ে বসলাম, নিয়ে আসছি ভাই, ট্রেন্ডি ট্রাউজার।
ওরে ভাই, ট্রেন্ডি কালেকশন একদম ট্রাউজারের মধ্যে না?
জি জি, অরিজিনাল indian ফেব্রিক্স ভাই এগুলা, ঠিক আছে?
এই যে দেখেন, যারা ট্রাউজার খুঁজতেছেন
ফুল স্টিচের ভিতরে, এই যে এরকম রাবার স্টিচ থাকবে, রাবার স্টিচ।
সম্পূর্ণ স্টিচের মধ্যে। ভাই সাইজ হয় কয়টা এগুলার?
সাইজ ভাই আঠাইশ থেকে আপনার পঁয়ত্রিশ পর্যন্ত এটা।
সুন্দর একটা টেডি দা দেখেন, টেডি ট্রাউজার।
জি, কালার আছে, কালারগুলো আমি দেখাই দিতেছি।
ওকে, কত করে দিতেছেন এগুলা?
এগুলো ভাই অনলি ছয়শো টাকা মার্কেট প্রাইস, ছয়শো টাকা মার্কেট চ্যালেঞ্জ প্রাইস দেবো ভাই।
ছয়শো টাকা। এটার কাপড় কোয়ালিটি কিন্তু খুবই ভালো, দেখেন উন্নত মানের একটা কাপড়, স্টিচের মধ্যে সম্পূর্ণ।
জি জি, এগুলো ফুল স্টিচের ভিতরে ছয়শো টাকা প্রাইস দিব ভাই, পুরো মার্কেট চ্যালেঞ্জ প্রাইস ভাই।
আচ্ছা, সবই কালারের মধ্যে, শুধু টেডি গুলো ভিন্ন।
কালারের ভিতরে আছে, জি, ভিতরে এরকম সিম্পল থাকবে, একটা পকেট থাকবে পিছনে, সাইজ অ্যাভেলেবেল ভাই।
হ্যাঁ, সাইজ অ্যাভেলেবেল তো?
একটা কালার আছে, জি,
আচ্ছা, এই যে দেখেন চমৎকার চমৎকার কালেকশন, প্রাইস হবে ছয়শো টাকা।
প্রাইস ছয়শো টাকা, মাত্র ছয়শো টাকা
আজকে তো দেখলাম formal pant, formal shirt প্রচুর কালেকশন আপনাদের কাছে।
ভাই। প্রচুর কালেকশন ভাই, এগুলো ট্রেন্ডি কালেকশন সব, সব ঈদের কালেকশন ভাই।
কি কি কালেকশন আছে?
formal pant আছে আপনার বকলেসের ভিতরে, আবার আপনার gear system, Indian hydraulic gear.
আচ্ছা, এই যে ভাই নিজেও কিন্তু পরে আছে দেখেন।
জি জি, আমাদেরকে আগে টাকা পেমেন্ট করে রাখবেন আগে বিকাশে, ঠিক আছে? আপনি ক্যাশ অন ডেলিভারি নেবেন।
পড়া খাতে পড়বো টাকা,
জি, ঢাকা, ঢাকার বাইরে ক্যাশ অন ডেলিভারি নেবেন, এই যে এরকম।
পড়া খাতে পাবেন তারপরে টাকা দিবেন। দেখেন চমৎকার ফর্মাল প্যান্টের কালেকশন।
জি জি, তারপর টাকা দিবেন, ক্যাশ অন ডেলিভারি। এরকম সিম্পল ভিতরে এরকম একটা বকলেস থাকবে ভাই, ঠিক আছে ভাই?
এগুলা সাইজ হবে কয়টা?
টোয়েন্টি এইট থেকে থার্টি এইট, আঠাইশ থেকে আটত্রিশ পর্যন্ত সাইজ আছে ভাই।
আঠাইশ থেকে আটত্রিশ। কত করে দিবেন
প্রাইস দেবো অনলি ছয়শো টাকা, ছয়শো টাকা ভাই।
এগুলা? ছয়শো, ছয়শো টাকা।
হাজার বারোশো টাকা লাগবে একটা প্যান্ট কিনতে হলে ভাই। আমার কাছে আসবেন, হোলসেল দোকান তো ভাই আমাদের, বুঝছেন না?
আচ্ছা, formal pant, formal shirt.
পাঁচটা নেন আর দশটা নেন, আমাদের হোলসেল দোকান। মূল্য তো যেটা আপনার প্রাইস, ওই প্রাইসটাই দিব।
ভাই চেকের কালেকশন গুলো সুন্দর।
এই যে আপনি চেকের ভিতরে ভাই, সম্পূর্ণ ফর্মালের ভিতরে, এগুলো ফুললি স্টিচ থাকবে, ভিতরে ফিনিশিংটা সুন্দর থাকবে।
এই যে চেক প্যান্ট গুলো দেখেন, সম্পূর্ণ ফর্মাল। আচ্ছা, ভিতরে সেলাই ফিনিশিং দেখেন সবকিছু কেমন।
জি, এগুলো এরকম স্টিচ থাকবে, এরকম ফুল স্টিচ।
কত পড়বে?
এগুলো প্রাইস দিব ভাই ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ টাকা ভাই।
ছয়শো পঞ্চাশ।
একটা প্যানই কিন্তু ভাই পনেরোশো টাকা দেয় ভাই, ঢাকার বাইরে যে কোনো জায়গায় ভাই,
ঢাকার বাইরে নিতে পারবে? আচ্ছা, প্রাইস পড়বে অনলি ফর ছয়শো পঞ্চাশ।
ঢাকার বাইরে যে কোনো জায়গায় নিতে পারবে। প্রাইস অনলি ফর ছয়শো পঞ্চাশ টাকা ভাই।
কালেকশন গুলো দেখেন কত চমৎকার।
ঈদ কালেকশন এগুলো যা দেখতেছেন, বুঝছেন না ভাই?
আচ্ছা, আর সবকিছু কিন্তু নতুন একদম, দোকানও নতুন, ডেকোরেশন নতুন, সবকিছু দেখেন কত কত কালেকশন।
দেন এই যে নতুন করে ডেকোরেশন করছে আপনি লেখা, সবগুলা নতুন, সব ডেকোরেশন করছে আপনার দেখেন নতুন। তারপর এই একটা চেক আছে, এই যে চেকটা দেখেন, এগুলো ভাই কালারফুল ভাই, যে পরবে তাকেই ভালো লাগবে ভাই।
ওকে, অস্থির কালেকশন।
টোয়েন্টি এইট থেকে থার্টি এইট পর্যন্ত সাইজ আছে আমাদের কাছে, ঠিক আছে?
দাম পড়বে ছয়শো পঞ্চাশ।
দাম পড়বে অনলি ছয়শো পঞ্চাশ টাকা। এই একটা colour, Size available
Size available. ভাই দোকানের ঠিকানাটা বলে দেন না,
ভাই। ঢাকা নিউ মার্কেটের সাথে, ঢাকা নিউ সুপার মার্কেটের দক্ষিণ ভবন যেটা, ওটা তৃতীয় তলায়, এগারো নাম্বার গলি, একশো একত্রিশ নাম্বার শপ। আমাদের নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বারে নক দিবেন বা ফোন দিবেন, দুটো নাম্বার দেওয়া থাকবে।
ঢাকার বাইরে নিতে পারবে।
ঢাকার বাইরে যে কোনো জায়গায় নিতে পারবে।
আচ্ছা,
ঢাকার বাইরে ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা, ঢাকার ভিতরে আশি টাকা ভাই।
এই প্যান্টটা দেখেন কত চমৎকার।
এগুলো খুব সুন্দর প্যান্ট ভাই,
আর এগুলা কিন্তু একটু লুজ, হ্যাঁ লুজ বলতে কি মানে আমরা যেটা দেখি যে একদম টাইট ফিট ওই রকম না, এগুলা কিন্তু সুন্দর ফিটিং আসবে।
লুজ ফিটিং এর ভিতরে বলতে জি জি জি। আর কটা কালার আছে দেখা, এই যে একটা চেক,
ওকে, চমৎকার ফিটিং আসবে এগুলা। এই যে এই প্যান্টটা আরো সুন্দর।
এগুলো কালারফুল ভাই। ভাই প্রত্যেকটা চোখে লাগার কালার ভাই, বুঝতে পারছেন ভাই?
তবে আমি ভাই এগুলো তো অন্য জায়গায় আটশো করে বিক্রি করে।
আটশো করুক, আমার তো হোলসেল দোকান ভাই, আমার নিজস্ব প্রোডাক্ট এগুলো, বুঝতে পারছেন?
আচ্ছা,
আমাদের নিজস্ব প্রোডাক্ট যা দেখবেন এখানে। তারপরে যে আমি একটা সেট করছি ভাই, দেখাই দিই, ঠিক আছে?
আটশো করে। আচ্ছা, biscuit colour pant, blue colour shirt.
এই এরকম ফিট থাকবো, stitch ভাই। আরেকটা জিনিস দাম চমৎকার, ঠিক আছে?
কি ভাই?
দেখলেই খুশি হয়ে যাবেন। এই যে গিয়ার সিস্টেম, গিয়ার সিস্টেম ভাই, এগুলো এরকম ফুল স্টিচ থাকবো ভাই, পুরো মার্কেট চ্যালেঞ্জ ভাই, এরকম প্রাইসে কেউ দিতে পারবে না, ঠিক আছে?
ওরে ভাই, ভিতর থেকে বের হয়। আচ্ছা
একটা কালার, পেস্ট কালারের ভিতরে ভাই, এগুলো সব ঈদ কালেকশন, ঠিক আছে?
আচ্ছা, আগে পেস্ট কালারের মধ্যে।
আমাদেরকে কোনো টাকা দেওয়া লাগবে না আপনার বিকাশে, আপনি ক্যাশ অন ডেলিভারি নেবেন, ঢাকার ভিতরে ঢাকার বাইরে।
পড়া হাতে পাওয়ার পর টাকা।
ডাইরেক্ট বিশ্বাস করে আমরা প্রোডাক্ট পাঠাইতেছি ভাই, বুঝছেন না?
আচ্ছা,
ডেলিভারি চার্জ আগে নিতেছি না, আপনি খালি প্রোডাক্ট চয়েস করে মোবাইল নাম্বার, অ্যাড্রেস, নাম, সাইজ লিখে হোয়াটসঅ্যাপে বা এই মধ্যে নক দিবেন, দুটোটা নাম্বার দেওয়া থাকবে আমাদের, ঠিক আছে?
পড়া হাতে পাবেন তারপর টাকা দেবেন।
প্রোডাক্ট হাতে পাওয়ার তারপরে টাকা দিবেন ভাই, আমরা বিশ্বাস করে তারপর কাস্টমার থেকে মাল মাল পাঠাই ভাই, বুঝতে পারছেন?
ওকে, আচ্ছা,
ওই যে অনেকে প্রতারণার শিকার হয় ভাই, বুঝতে পারছেন? এটার জন্য টাকা পাঠাইতে চায় না, ডেলিভারি চার্জটা পাঠাইতে চায় না, এটার জন্য আমরা পাঠাই দিই, ক্যাশ অন ডেলিভারি পাঠাই দিই ভাই।
ওকে, আচ্ছা।
এই যে কালো কালারটা দেখেন, কালো কালার, এগুলো অ্যাডজাস্টেবল গিয়ার, এই যে এরকম গিয়ার থাকবে, টান দিবে এরকম কচ্ছপের মতো বাইরে, ঠিক আছে?
এই যে অনেক অনেক কালেকশন আছে তাদের কাছে কালো কালারের মধ্যে, গিয়ার অ্যাডজাস্টেবল। বাহ, দাম পড়বে কত?
এরকম হাইড্রোলিক গিয়ার ভাই। দাম অনলি ছয়শো পঞ্চাশ টাকা ভাই, ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ।
পুরো মার্কেট চ্যালেঞ্জ ভাই, অনেক প্রোডাক্ট আছে ভাই গিয়ারের ভিতরে, আপনি পাঁচশো টাকাও প্রোডাক্ট পাবেন ভাই, কিন্তু কোয়ালিটিটা যাচাই বাছাই করে দেখেন, আমাদের দোকানে আসেন, জাস্টিফাই করে তারপর দেখেন, এগুলো প্রোডাক্ট কোয়ালিটি ফুল জিনিস ভাই, বুঝতে পারছেন?
আচ্ছা, ওকে, অ্যাশ কালারের মধ্যে।
এরকম গিয়ার থাকবে,
এগুলো এবারের প্যান্টগুলো আসলে কোয়ালিটি দেখেন, এখানে প্রচুর প্রচুর কালার আছে, ডিজাইন আছে।
অনেক কালার দেওয়া আছে ভাই, পুরো দোকানটা একটু ঘুরাই দেখান, কাস্টমার ব্যাগও ঘুরাই দেখেন ভাই, সব অফার প্রাইজে দিছি ভাই, বুঝতে পারছেন?
এই যে চতুর্দিকে কিন্তু প্যান্ট এবং শার্টের। আচ্ছা, ছয়শো পঞ্চাশ।
ঈদ কালেকশন তো ছয়শো পঞ্চাশ। এই যে আরেকটা কালার আছে, এই যে এই কালারটা দেখেন, জলপাই কালারের ভিতরে ভাই, ঠিক আছে?
এই যে ওরে ভাই, কালার দেখেন আজকে।
ডিপেসও বলে এটাকে, কালারের শেষ টাইপে অনেক কালার আছে, প্রত্যেকটা কালার দেখাইছি ভাই।
আচ্ছা, ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ। এই যে একটা কালার, কালারটা দেখছেন ভাই, স্ট্যান্ডার্ড কালারের ভিতরে ভাই, এগুলো ছয়শো পঞ্চাশ টাকা প্রাইস, প্রায় ছয়শো পঞ্চাশ ভাই।
আচ্ছা, এই পুরো জলপাই কালার, স্ট্যান্ডার্ড একটা কালার, ছয়শো পঞ্চাশ।
মার্কেট থেকে আমরা কম প্রাইসে দিব, বুঝছেন না? হোলসেল দোকান, আমাদের দোকানে আসেন ভাই, দোকানে এসে নেন, কেন ঘুরবেন ওদিক ওদিক, বুঝছেন না?
ওকে,
দোকানে আসেন, তারপরে প্রোডাক্ট দেখে নেন।
দাম পড়বে ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ টাকা প্রাইস দিতেছি, বুঝছেন না ভাই?
দাম পড়বে ছয়শো পঞ্চাশ।
আপনি বসুন্ধরায় যাবেন, সেম প্রোডাক্ট পাবেন ভাই, একটা প্রোডাক্ট আঠারোশো পঞ্চাশ টাকা থেকে দুই হাজার টাকাতে নিতে হবো ভাই, ব্যাট সহ।
আচ্ছা,
আর আমরা দিচ্ছি অনলি ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকা,
এই যে আমি যে প্যান্টটা পরে দিচ্ছি, এই যে কালারটা biscuit colour, biscuit off white colour বলে এটাকে, সেম কালার, এরকম গিয়ার থাকবে, এরকম রাবার স্টিচ ভাই, এরকম টাইনা নেবেন দোকানে এসে, বুঝছেন না?
Same colour, সেম কালারের মধ্যে। আচ্ছা,
এগুলো ইন্ডিয়ান কাপড় তো ভাই, প্রত্যেকটা ইন্ডিয়ান কাপড় ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ।
আরেকটা আছে অফারের ভিতরে, যেরকম colour Off white, gear system প্রত্যেকটা ভাই।
Off white. ওকে,
এগুলো পয়রা শান্তি ভাই, খাওয়া দাওয়ার পরে পেট মুট বাড়ে না ভাই, মোটা ধরেন স্বাস্থ্যবান মানুষ অটোমেটিক ছেড়ে দিব ভাই, আরামে পড়বে, মোট কথা আরামে পড়বে।
অটোমেটিক ছেড়ে দিবে। আচ্ছা, আপনার প্যান্ট আর ঝুলা করতে হবে না, অটোমেটিক ছেড়ে দেবে। ওকে,
জাগো ভাই বত্রিশ মাজা, তাদেরকে তিরিশ দিয়ে দিই, তারপরও হয়ে যায় ভাই, বুঝছেন না? এগুলো তো গিয়ার সিস্টেম, মাঝে অনলি ছয়শো পঞ্চাশ টাকা।
দাম পড়বে ছয়শো পঞ্চাশ।
এই যে আরেকটা ভাই জাদুঘর কালার দেখেন না, কালারটা দেখেন একবারে, কালারটা কি পেজ কালার ভাই, কালারটা খুব ভাইরাল কালার আমাদের।
বাহ, কালার দেখেন, মাথা নষ্ট কালার, মাথা নষ্ট ডিজাইন। আচ্ছা, ওকে, তো আপনাদের দোকান তো হচ্ছে ঢাকা নিউ সুপার মার্কেট,
জি, ঢাকা নিউ সুপার মার্কেটে
তিনতলায় আসলে এক স্টুডেন্ট ক্লাব।
তিনতলা এসে শুধু গোল চক্করের এদিকে এসে ফোন দিবেন, ভাই আপনার তৃতীয় তলায় আছি, আপনার দোকানটা কোথায়, এই কয় নম্বর দোকান, এগারো নম্বর গলি, একশো একত্রিশ নম্বর শপ। আপনি আসলেই হইব বা ফোন দিবেন তাহলে হইব। আমাদের দোকানে লোক আছে, লোক জানিয়ে আসবে।
আচ্ছা,
ভাই কিছু এক কালার শার্ট দেখেন, এক কালার শার্ট গুলো দেখাই দিই।
এক কালার শার্টের মধ্যে।
এই যে এরকম আমি একটা পরছি দেখছেন, এগুলো এরকম ভাই কালারফুল ভাই, ভালো লাগতে হইব, ভালো লাগবে না কেন?
আচ্ছা, এক কালার ভালো লাগতেছে তো ভাই।
Size M L X L. এই যে পিসের ব্যাকগ্রাউন্ডটা দেখেন ভাই, যে পরবে তাকেই ভালো লাগবে, বুঝছেন না?
আচ্ছা, এই যে দেখেন ফিটিংটা কত সুন্দর আসছে,
এরকম কালারফুল জিনিস।
ফিটিংটা কিন্তু ভালো লাগতেছে।
একটা আছে অফ হোয়াইট কালার ভাই, ভাই যে প্রাইস দিব ভাই পুরো মার্কেট চ্যালেঞ্জ, সেই প্রাইসে কি দিব না?
অফ হোয়াইট, অফ হোয়াইট কালারটা সুন্দর।
এরকম মেটেল বুতাম শার্ট, ঠিক আছে?
কত ভাই?
স্টিচটা দেখাই তারপর প্রাইসটা বলি, একটু অপেক্ষা করেন ভাই, একটু অপেক্ষা করতে হবো, অপেক্ষা না করলে না।
আচ্ছা,
এই যে এরকম স্টিচ, রাবার স্টিচ, স্টিচটা দেখছেন, এরকম rubber stitch, size M L X L, price দিব অনলি পাঁচশো টাকা, পাঁচশো।
ওকে, সাইজ হবে কয়টা? M L X L. পাঁচশো, পাঁচশো, পাঁচশো টাকা ঈদ অফার, মাত্র পাঁচশো।
খালি আপনার ভিউয়ারদের জন্য পাঁচশো টাকা দিব, পাঁচশো, অনলি পাঁচশো টাকা।
এই শার্ট সব জায়গায় ছয়শো।
একটা ব্লু কালার পাঁচশো টাকা দিব ভাই, ছয়শো টাকা কেন দিব?
কোয়ালিটি দেখেন, কোয়ালিটি দেখেন।
আমাদের তো হোলসেল দোকান ভাই, যে জায়গায় পনেরো পিস নেবেন ভাই ওই জায়গায় আমার কাছ থেকে তিন পিস চার পিস নিতে পারবেন, কোনো প্রবলেম নাই।
আচ্ছা,
আর কাছে যে লাল কালার, কালারটি দেখেন না ভাই, লালে লাল, কালারের শেষ নেই ভাই, অনেক কালার আছে।
পাঁচশো। এই যে লালে লাল। আচ্ছা, দাম পড়বে ছয়শো, পাঁচশো।
দাম পাঁচশো ভাই, কি ছয়শো, ছয়শো টাকা প্রোডাক্ট কেন দিব? কাস্টমার খুশি থাক। আমাদের ভাই সেল বেশি ভাই, লাভ কম, বুঝতে পারছেন?
আচ্ছা,
এটার জন্য ওই প্রাইস গুলো দেই যে একটা কালার পাঁচশো দিলাম, পাঁচশো টাকা।
ওকে, পাঁচশো টাকা, পাঁচশো।
কালারের শেষ নেই ভাই, ইউজ কালার আছে একটা কালার।
আচ্ছা, এই যে দেখেন কালারের উপর কালার।
আপনি দোকানে আসেন ভাই, অনেক কালার আছে, এত কালার তো ভাই দেখান যায় না, বুঝছেন না? যে এরকম র্যাকে অনেক কালেকশন থাকে, যে প্যান্টগুলো দেখেন সব ডিসপ্লে করা আছে ভাই, তারপর অনেক মাল ভিতরে থাকে আমাদের, বুঝছেন না?
আচ্ছা
সব তো ডিসপ্লে করা যায় না ভাই। এই যে কালার, এগুলো সব ঈদ কালেকশন ভাই, পাঁচশো টাকা, পাঁচশো।
আচ্ছা, এই যে এগুলো পড়বে পাঁচশো করে।
এরকম রাবার স্টিচ। আবার আরেকটা আছে মেরুন কালার, এই যে একটা মেরুন কালার ভাই, সবাই ফেভারিট এই কালারটা, ঠিক আছে?
ওকে, মেরুনের মধ্যে এই প্রোডাক্টটা।
এই কালারটা লগে এই প্যান্টটা পরতে পারবেন।
আচ্ছা, ভালো লাগবে।
এগুলো matching to matching, matching shirt pant গুলো আমি দেখাই দিতেছি আপনাকে, তো সমস্যা নাই। এই যে একটা কালার,
ওকে, এই যে
বোতল গ্রিন কালার ভাই, খুব একটা হিট কালার, এগুলা হিট কালার।
প্রাইস পড়বে
প্রাইস পাঁচশো ভাই।
পাঁচশো।
কিছু সেট দেখাই দিই, ঠিক আছে? কিছু সেট, কিছু সেট আছে আমার কাছে ভাই।
আচ্ছা
আমাদের সেট আছে এক হাজার টাকা, বারোশো টাকা, যেগুলো গিয়ার সিস্টেম, এগুলো আপনি এগারোশো পঞ্চাশ টাকা দিব সেট। শার্ট প্যান্ট মিলে এগারোশো পঞ্চাশ গিয়ার যেটা, আর গিয়ার ছাড়াগুলো এক হাজার, প্রত্যেকটা এক হাজার টাকা শার্ট আর প্যান্ট।
আচ্ছা, ওকে, এক হাজার।
এই যে এরকম একটা শার্ট থাকবে ভাই, আপনি যে কোনো শার্ট কাস্টমাইজ করে নিতে পারবেন, ঠিক আছে?
আচ্ছা,
একটা blue colour pant, blue colour একটা প্যান্ট, এটা সেট দিব অনলি এক হাজার ভাই, অনলি এক হাজার।
pant থাকবে কত করে? এক হাজার, মাত্র এক হাজার।
এই সেটটা বানাতে গেলে কমপক্ষে বাইশশো টাকা পড়বো ভাই, বুঝছেন?
শার্ট এবং প্যান্ট এক হাজার।
অনলি এক হাজার টাকা দিয়ে দিতেছে ভাই, বুঝছেন না? এক হাজার। একটা কালার, এই যে সুরমা অ্যাশ কালারের ভিতরে, ঠিক আছে?
এই যে বাহ,
এরকম stitch, rubber stitch, rubber stitch, জি স্টিচের ভিতরে।
ওকে, স্টিচের মধ্যে
এগুলো প্রাইস থাকবে অনলি এক হাজার। ভাই এই যে এই টাইপের যেগুলো ডিজাইন আছে না, এই যে বকলেস ডিজাইনটা অনেক সময় কাস্টমার ভুল বোঝে।
এক হাজার টাকা, অ্যাশের মধ্যে।
ধরেন আমাদের এগারোশো পঞ্চাশ টাকা সেট, যেটা ওরা মনে করে এক হাজার টাকা, কারণ আমাদের কোয়ালিটি আছে, কোয়ালিটিগুলো দেখতে হবে।
আচ্ছা,
গিয়ার আছে, গিয়ার ছাড়াও আছে। এই যে এখানে যা আছে সব গিয়ার। এই যে এই দেখেন বকলেস ডিজাইন, বকলেস ডিজাইন, গিয়ার ডিজাইনের শেষ নাই, অনেক ডিজাইন আছে ভাই।
ওকে,
ঈদ কালেকশন বুঝতেছেন তো, প্রোডাক্টের শেষ নাই ভাই, অনেক সেল আমাদের। ধরেন সেল বেশি লাভ কম ভাই আমাদের, ঠিক আছে?
আচ্ছা,
হোলসেল দোকান তো ভাই।
ওকে,
এই যে কালারগুলো দেখেন, এরকম স্টিচ থাকবে।
এগুলো পড়বে কত করে?
এগুলো ভাই শার্ট প্যান্ট মিলে এক হাজার টাকা ভাই। প্যান্ট নেবেন শুধু সিঙ্গেল ছয়শো টাকা, শার্ট প্যান্ট মিলে নেন এক হাজার টাকা সেট।
এক হাজার, এক হাজার টাকা।
এলা পাঁচটা নেন আর দশটা নেন।
আচ্ছা,
আরেকটা কালার আছে, এই একটা কালার, কালারটা দেখছেন ভাই, একবার স্টিচ ভাই, স্টিচ বডি।
এই যে মাস্টার কালার, পুরাই মাস্টার কালার। ওকে, পুরো মাস্টার কালার।
এগুলো আপনি চাইলে কাস্টমাইজ করে নিতে পারবেন, নো প্রবলেম। আপনি এই কালার, এই কালার প্যান্ট সাদা শার্ট নেবেন নেন, সমস্যা নেই, নো প্রবলেম।
দাম পড়বে কত?
এগুলোর কালারের শেষ নেই, অনেক কালার আছে। এবার কিছু গিয়ার সেট গুলো দেখে ভাই, গিয়ার সেট, ঠিক আছে?
গিয়ার সেটের মধ্যে full white.
Adjustable gear, hydraulic, hydraulic system, full white ভাই। সাদা জিনিস ভাই পলি ছাড়া রাখা যায় না, বুঝছেন?
আচ্ছা
কারণ দাগ পড়লেই তো শেষ। এই দেখেন সাদা সাদা সাহে সাদা, ঠিক আছে?
আচ্ছা, এই যে দেখেন, যারা পাঞ্জাবির সাথে পড়তে চান তারাও নিতে পারেন,
এই যে এরকম কচ্ছপের মতো বাইরে ভাই, ঠিক আছে?
ভিতর থেকে বের হয়।
জাগো মাজা ভাই উনচল্লিশ, আটত্রিশ, চল্লিশ তাগো হয়ে যায়, কারণ এই সাইজটা দেখছেন অনেক বড় সাইজ ভাই।
আচ্ছা,
এগুলো টোয়েন্টি এইট থেকে থার্টি এইট পর্যন্ত সাইজ আছে আমাদের কাছে। প্রাইস দেবো অনলি ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ,
কিসের জন্য ভাই হাজার বারোশো টাকা বেচবো, ছয়শো পঞ্চাশ টাকা বেচবো।
ছয়শো পঞ্চাশ টাকা।
কাস্টমার খুশি থাক ভাই, কাস্টমার খুশি রাখতে হইবো, কাস্টমার খুশি না রাখলে হইব না, ঠিক আছে?
ওকে, এই যে সম্পূর্ণ হোয়াইট কালার শার্ট।
এই একটা কালার, এই যে সাদা শার্ট, হোয়াইট কালার শার্ট, এই যে দেখছেন সাদা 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 সাদা, এই এরকম ফুল স্টিচ, রাবার স্টিচ থাকবে।
আচ্ছা, ফুল হোয়াইট স্টিচের মধ্যে।
টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, যে কোনো জায়গায় নিতে পারবেন, ঢাকার বাইরে ঢাকার ভিতরে।
দাম পড়বে?
এই যে ভাই আরেকটা ডিপেস্ট কালার, খুব ভাইরাল কালার ভাই, ঠিক আছে?
আচ্ছা
ভাইরাল কালারটা দেখেন, একবারে ডিপেস্ট মেটাল বুদাম।
আচ্ছা,
এই যে গিয়ারওয়ালা প্যান্টটা থাকবে ভাই, গিয়ার প্যান্টটা দেখেন, দেখা দেন না কালারটা দেখছেন, এরকম কালারটা দেখেন ভাই, কালার দেখতে হইব।
ওকে ভাই, সুরমা কালার পুরা অ্যাশের মধ্যে দেখেন। আচ্ছা,
এটার লগে যেরকম সেট, একটা শার্ট একটা প্যান্ট ম্যাচিং থাকবে। এটার প্রাইস থাকবে অনলি এগারোশো পঞ্চাশ, এগারোশো পঞ্চাশ টাকা ভাই দিয়ে দিলাম আপনার ভিউয়ারদের জন্য এগারোশো পঞ্চাশ।
এগারোশো পঞ্চাশ। আচ্ছা, এগারোশো পঞ্চাশ।
জি, এই যে আরেকটা কালার আছে অলিভ কালারের ভিতরে, কালারটা আমি দেখাই দিই।
ওকে, অলিভের মধ্যে।
অলিভ কালার ডিপ জলপাইয়ের ভিতরে, কালারটা দেখছেন, খুব হিট কালার ভাই।
জি, আচ্ছা,
প্রাইস কত দিব কোন, কয় টাকা প্রাইস দিব কোন?
কত ভাই? কত? বারোশো।
অনলি এক হাজার টাকা, এক হাজার, এক হাজার দিলাম, এক হাজার টাকা লন, এক হাজার, খালি এক হাজার।
এটাও এক হাজার। আরে বলে কি এক হাজার, এক হাজার।
এই একটা কালার, কালারটা দেখছেন, এই কালারের লগে এই যে এটা আপনার চকলেট কালার প্যান্ট।
এই যে দেখেন। আচ্ছা, এই যে এগুলো পড়বে এক হাজার না?
জি, এটা এগারোশো টাকা, এটা এগারোশো পঞ্চাশ, এগারোশো পঞ্চাশ।
আচ্ছা, এগারোশো। আচ্ছা, এটা তোমার গিয়ারওয়ালা।
এটা গিয়ার সিস্টেমটা, গিয়ার সিস্টেমটা এগারোশো পঞ্চাশ টাকা।
ওকে, এগারোশো।
আরেকটা আছে ব্লু কালার, ব্লু কালার সেটটা দেখাই দিই, এরকম colour, blue colour shirt, blue colour pant, gear system নেন এগারোশো পঞ্চাশ, এগারোশো পঞ্চাশ টাকায় দিব ভাই, কিনলে পনেরোশো টাকায় দিব, ভালো প্রোডাক্ট নেন, এগারোশো পঞ্চাশ লন দিলাম।
আচ্ছা, এগারোশো, এগারোশো পঞ্চাশ, পঞ্চাশ।
আরেকটা আছে black pant white shirt, black pant white shirt, এরকম গিয়ার সিস্টেম থাকবে, ঠিক আছে?
আচ্ছা
রাবার স্টিচ, এই যে এরকম গিয়ার, এই গিয়ার সিস্টেম এরকম থাকবে, জি এরকম গিয়ার থাকবে।
আচ্ছা, ওকে, গিয়ার সহ।
আরেকটা আছে অ্যাশ কালার, এই কালারটা দেখেন ভাই, কালারটা দেখছেন, অ্যাশ কালার একটা গিয়ার প্যান্ট, একটা অফ হোয়াইট শার্ট।
আচ্ছা, সুন্দর কালার শার্ট।
প্রাইসটা ভাই সর্বনিম্ন কত দেওয়া উচিত ছিল?
কত? বারোশো।
বারোশো না, প্রাইসটা দেওয়া উচিত ছিল ষোলোশো থেকে আঠারোশো টাকা। প্রাইসটা দিলাম এগারোশো পঞ্চাশ, এগারোশো পঞ্চাশ টাকা দিলাম জান।
আচ্ছা, ওকে, আচ্ছা, এই যে কফি কালার।
আরেকটা আছে কফি কালার, এই দেখেন কফি কালারটা, এই যে কফি কালার একটা ম্যাটেরিয়াল শার্ট আর একটা কফি কালার প্যান্ট।
ওকে, কত পড়বে ভাই?
কতদিন কন যান? এগারোশো পঞ্চাশ টাকা দিলাম যান, এগারোশো পঞ্চাশ ভাই।
এটা এগারোশো পঞ্চাশ।
ঈদ কালেকশন বুঝছেন না, যা দেখতেছেন ঈদ কালেকশন।
পছন্দ হলে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে দেবেন, পছন্দ হলে স্ক্রিনশট দিয়ে।
একটা স্টেপ শার্ট, একটা স্টেপ শার্ট, একটা মাছি অ্যাশ কালার প্যান্ট, ঠিক আছে?
আচ্ছা,
প্রাইস দিব এগারোশো পঞ্চাশ ভাই।
এগারোশো পঞ্চাশ।
প্রোডাক্ট দেখে নেন ভাই, কাপড় কোয়ালিটি দেখেন, এরকম স্টিচ ভাই, অনেক কালেকশন, কালেকশনের শেষ নেই ভাই, আরো কালেকশন তো বাকি বাকি আছে ভাই, বুঝছেন?
ভাই মোটামুটি তো অনেক কালেকশন দেখলাম ভাই। আচ্ছা, তো ভাই দোকানে কিভাবে আসতে পারে?
দোকান আসবে হলো আপনার ঢাকা নিউ মার্কেটের সাথে যে মার্কেটটা, ঢাকা নিউ সুপার মার্কেটের তিনতলায়, ঠিক আছে? এগারো নম্বর গলি, একশো একত্রিশ নম্বর দোকান আমাদের, ঠিক আছে? আর কালেকশন আসলো ভাই, দেখাইতে পারেন।
আচ্ছা, প্রচুর প্রচুর কালেকশন।
এই যে আপাতা আছে, আপাতা কয়টা কালার আছে আমি দেখাই দিই।
আচ্ছা, ওকে, মেরুনের মধ্যে।
একটা মেরুন কালার, মেরুন কালার, এই যে সামনে ডিজাইন থাকবে, পিছনে সিম্পল।
ওকে, পাঁচশো টাকা করে।
এগুলো প্রাইস থাকবে ভাই অনলি পাঁচশো টাকা, পাঁচশো। এই একটা কালার, এগুলো কালারের শেষ ভাই, ওই অনেক কালার আছে ভাই।
আচ্ছা, পাঁচশো করে।
একটা কালো, কালো সামনে ডিজাইন থাকবে প্রিন্ট করা, ঠিক আছে?
আচ্ছা, পাঁচশো করে।
আরেকটা সাদা, এই যে পাঁচশো টাকা ভাই, যেটা নেন পাঁচশো।
আচ্ছা, এগুলো পড়বে পাঁচশো।
শার্ট আমাদের যেগুলো নেবেন পাঁচশো টাকা অনলি।
আচ্ছা,
একটা কালার, একটা কালার, যে আরো ভাই এক কালার শার্টের কোনো শেষ নেই আমাদের কাছে, ডিজাইন শার্টও আছে।
এগুলো সব রেটে নেই পাঁচশো করে।
যেমন এই যে একটা কালার দেখাই দিই আমি ভিতর থেকে, এগুলো দেখানো হয়নি ভাই, আপনি দোকানে আসেন, কালারের শেষ নাই ভাই।
আচ্ছা,
একটা ব্লু কালার শার্ট, এই যে প্রাইস দিব ভাই পাঁচশো টাকা, অনলি পাঁচশো।
ডিজাইন শার্ট এগুলো পাঁচশো,
আরো স্টোনের শার্টগুলো আছে, আমি স্টোনের শার্ট দেখাই আপনাদের, আটশো নয়শো এক হাজার করে বেচছি, প্রাইস দিব পাঁচশো টাকা।
পাঁচশো করে।
এগুলো রাবার স্টিচ, এগুলো পাঁচশো টাকা প্রাইস থাকবে। আপনি দোকানে আসেন, দোকানে এসে দেখে নেন।
আচ্ছা, পাঁচশো করে।
একটা কালার আছে শার্টের, একটা কালার, একটা অলিভ কালার, এগুলো লোগোর ভিতরে ভাই, ঠিক আছে?
ওকে, আচ্ছা,
একটা লোগোর ভিতরে, এগুলো সব পাঁচশো, পাঁচশো, সব পাঁচশো ভাই, ঠিক আছে ভাই?
পাঁচশো করে।
ভিডিও তো অনেক বড় হয়ে যেতেছে, ঠিক আছে? এটার জন্য প্রোডাক্টগুলো তাড়াতাড়ি করে দেখাইতেছি।
আচ্ছা আচ্ছা, এগুলো সব পাঁচশো করে।
আপনি দেখেন অনেক কালার আছে, কালার শেষ নেই, জি অনেক কালার আছে, সব পাঁচশো, যে করে নেবেন পাঁচশো, অনলি পাঁচশো ভাই।
প্রচুর প্রচুর কালার,
এরকম একটা শোরুম থেকে ভাই এরকম কোয়ালিটি ফুল শার্ট দিয়ে দিছি, একটা শার্ট বেচার উচিত ছিল নয়শো হাজার, নয়শো হাজার টাকা দরকার নাই ভাই, আপনি কাস্টমার আছেন আইসা নেন, সমস্যা নাই তো, প্রাইস কমে দিচ্ছি ভাই, yani customer ভাই ভালো থাকে।
পাঁচশো করে। ওকে, তো প্রচুর প্রচুর কালার আছে, ডিজাইন আছে তাদের কাছে।
একটা কালার, পেট্রোল কালার, প্রচুর কালার আছে, কালার শেষ নেবে, অনেক ডিজাইন আছে। একটা কালারফুল ভাই, এগুলো পরলেই ভালো লাগবে, ভালো লাগবে না এরকম কোনো কথা নেই।
আচ্ছা আচ্ছা, প্যান্টের কালেকশন।
তারপর এদিকে কালার গুলো দেখেন, ভিতরে কালার গুলো তো দেখাতে পারেন, একটা কালো, যে বিস্কুট অলিভ অ্যাশ কালার, এই কালার শেষ নেই, অনেক কালার আছে।
আচ্ছা, ওকে, আচ্ছা, অনেক অনেক কালার আছে।
ওই যে টেডি, টেডি বিয়ার জগার্স, এই যে স্টেপ প্যান্ট, কালার শেষ নেই, অনেক কালার গুলো আছে।
আচ্ছা, ওকে, সবই আছে।
তারপরে এই যে অলিভ কালার, এই ডিজাইন গুলো কম দেখাইছি, আপনি দোকানে এসে দেখে নিন।
আচ্ছা,
এদিকে কালারের শেষ নেই, আমাদের বান্ডিল বাই বান্ডিল সেট থাকে।
ওকে, তো ঠিকানাটা আবার একটু বলে দেন।
ঠিকানা হলো আপনি ঢাকা নিউ মার্কেটের সাথে, ঢাকা নিউ সুপার মার্কেট, যেটা আগুন লাগছিল গতবার, এটা তিনতলায় আপনার এগারো নম্বর গলি একশো একত্রিশ নম্বর। আরেকটা আমাদের শোরুম হইলো আপনার কাঁচা বাজার আছে, এর সাথে কাঁচা বাজার তৃতীয় তলায় একচল্লিশ নম্বর শপ, এটা আমাদের হলো হোলসেল শোরুম। এটাও আপনার দোকান, আমাদের খুচরা দোকান এটা, ওটা আমাদের হোলসেল শোরুম।
আমাদের কাছে মূলত হোলসেল ব্যবসা, আপনার যা যা লাগবে আপনি আমাদের হোয়াটসঅ্যাপে নক দিবেন বা এই মতো নক দিবেন, বা এই যেটা ভালো লাগছে আমার পাঠায় দেন, পাঁচটা ভালো লাগছে, দশটা ভালো লাগছে, বা আপনি হোলসেল নিতে চান আমাদেরকে নক দেন, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বারে নক দিবেন, যেটা যেটা ভালো লাগে আপনি খালি স্ক্রিনশট দিয়ে পাঠাবেন, আমরা পরবর্তীতে আবার ছবি পাঠাবো আপনাকে, ভালো লাগবে আপনি পাঠিয়ে দেবেন ছবিটা। তো যে সারা বাংলাদেশ, ঢাকার বাইরে ঢাকার ভিতরে আপনি যে কোনো যে কোনো জায়গায় নিতে পারবেন, খালি ডেলিভারি চার্জটা আপনি ক্যাশ অন ডেলিভারি করে দিচ্ছি আমরা এবার, ঠিক আছে?
সারা বাংলাদেশ নিতে পারবে।
কারণ ঈদ ঈদ বাজার তো এটার জন্য করে দিচ্ছি, কারণ সবাই অর্ডার করুক, বিশ্বাস রাখতে হয় ভাই, বুঝতে বুঝতে পারছেন?
ওকে।
কাস্টমার বিশ্বাস জোগায় রাখতে হয়, নাহলে তো হয় না। কারণ এখন ভাই প্রতারক দিয়ে অনেক ভরে গেছে, কারণ আমরা ভাই বিশ্বাস করে আমরা প্রোডাক্টগুলো ছাড়তেছি, আপনারা প্রোডাক্ট দেখে নেন ভাই, ভালো প্রোডাক্ট নেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।